আজকে এই দুপুরে আমরা আসছি এই নদীর, তিস্তা নদীর চর, চরের দৃশ্য দেখানোর জন্য। এগুলো কি লাগাইছে? রসুন, পেঁয়াজ, আলু তো হয়ে গেছে না? আলুর এবার বাম্পার ফলন।
বেশি
এটা দেশি আলু না?
বেশি বেশি হলে ভালো চমৎকার হলে পানি টানি দিলে একদম খুব সুন্দর হয়।
আলুই বেশি লাগায় মানুষজন না? ওইদিকে মানুষে হ্যাঁ হেঁটে হেঁটে পার হচ্ছে, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে অল্প।
পানি নদীর একটা না একটা জায়গাতে আছে, দুই পাশে একটা জায়গা পানি হলেও ভালো হলো, একটা চর বললে একটা জায়গায় পানি আছে। এগুলো জিনিস খুব সুন্দর।
এই নদী হাঁটি পার হওয়া যায়। ওই যে সাইনবোর্ড, ওগুলো কিসের ওগুলো সাইনবোর্ড?
এগুলো যে ইয়ে না, বীজ ফিজ দিছে বিভিন্ন সংস্থাগুলো।
ওই যে পাশে জিও ব্যাগ ওই যে ইয়ে করতেছে, ভরাচ্ছে বালু দিয়ে। ওই যে
বিভিন্ন বীজ দিছে না বিভিন্ন সংস্থাগুলা, ওদের সাইনবোর্ড, ওদের ইয়াতে বীজ টিজগুলো লাগাইছে। দেশি আলুটা মারাত্মক হয়ে কিন্তু, কেবল হলো না, একদম মারাত্মক হয়ে।
এটা একদম দেশি আলু।
জমি আসলে এগুলো কালো মাটি না।
এই যে পলি পড়ছে, পলি পড়ার কারণে এগুলোর উর্বরতা শক্তি বাড়ছে। আমরা একটু ওইদিকে আগাই।
ফলনটা কেমন বুঝলাম না, এত পাতলা যাচ্ছে কেন গাছটা? দিছে দিতে
এটাও দেশি আলু না? আলুর এবার বাম্পার ফলন, যে পেঁয়াজ রসুন খুব সুন্দর।
কি রে, দিছে
ফলন কেমন হবে দাদা?
ভালো হবে, ভালো আলু।
আমরা দুইটা।
এই রসুন এগুলা দেশি আলু নয়, এগুলা
এ দেশি আলু, খুব সুন্দর আলু হয়েছে।
দেশি আলু কেমন হয়? খবর করে দিছি না,
এবারে আলুর বাম্পার ফলন হবে আশা করি।
লাগাবে কেমন
এত ঘন, এটা ঘন হয়ে গেছে না দাদা?
না,
এ আলু এভাবে লাগা নাকি?
হ্যাঁ এইভাবে করেছে।
প্রতিবারে আলু মোটামুটি বেশ ভালোই ফলন হয়।
তো মনে হয় ইয়ে দেবে না, কাটিং করবে না, কাটিং করতে পারে, নাও করতে পারে।
এবারও
বা এগুলো মাটিতে হয় এরকম পানা টানা দিয়ে হয়, এই পানাগুলো দিয়ে দিবে, হয়ে যেত।
এটাকে পানা দিয়ে দেওয়া হবে কিছুদিন পর।
এগুলো ফুল
এই যে এখানে কুমড়া লাগানোর জন্য গর্ত রাখা হয়েছে, এখানে কুমড়া লাগানো হবে।
এত বড় হয়েছে তাহলে বলার মতো না।
এবং এই যে পানাগুলো আছে এগুলাই এই আলুর মধ্যে দেওয়া হবে, তাতে আলু আরো ভালো হবে।
রসুন
এটা পেঁয়াজ, এটা এটা রসুন, এটা এই যে মাছ, এই যে যেটা আল দেখা যাচ্ছে আলে দেওয়া হচ্ছে পেঁয়াজ।
না, রসুন রসুন সবগুলো রসুন মাঝখানে দিয়ে দিবে।
পেঁয়াজ রসুন দুটাই আছে। গাছগুলো দেখতে প্রায় একই রকম।
এক মালিকের মনে হয় রে, এক মালিক এখন টাকা ইনকাম করবে না।
হ্যাঁ, তার নিজের জমি ইয়া করে পেঁয়াজ গাছ।
এই যে পেঁয়াজের বীজ দেওয়া হয়েছে, এগুলো পেঁয়াজ কেবল গাছ হচ্ছে, আস্তে আস্তে গাছগুলো বড় হয়ে যাবে।
কি লাগাই।